আজ তোমরা দেখতে পারবে পক্কু ট্রিক্সের উপকারিতা এন্ড অপকারিতা। এই পক্কু ট্রিক্সের কথা কইতে না কইতে এই যে বেডি মানুষ একটা আয় পড়ছে ভোগাভুগি করে আমার লাগে বলে বেডি মানুষ ভোগাভুগি করে পারবো শালা রব বেডি বয় বলি গে বেডি তোরে আজকে পাদাই আলাম। বেডি খালি তুই আজকে পালাস না জানি, তুই জানি এনেই থাক। এই যে দে ঘুষি, ওরে বাবা আমি তো কেলি নিয়ে আসি নাই, এই বেডির কাছে তো কেলি গেছে। এই বেটি তো দেহে আমার এই পাদাই হালাইছে, বাগরে বাগো শালা আমার হেলথ একবারে খাই দিছে। এই যে একটা গুলাল মাইরা আগুন দিয়ে সেই কেন ওই বেটি দিহে আবার বোগাবার এসে, বেটির তো সাহস কম না রে। এই জাগা গাইছে বাইসে গেলাম, বেটি নিচে পড়ে গেছে। এখন একটা মেডিকেট মাইরা নয়, মেডিকেট মাইরা পক্কু ট্রিক্স লাগিয়ে শালার বেডির একবার সঙ্গে বাড়া মোর শালা। এই যে পক্কু ট্রিক্স দিলাম লাগে, এখন দেখি কোনো একটা গান পাই, একটা লম্বা গান দিস রে কেরিনে। এই যে লম্বা গান পাইয়া গেছি র শালার পক্কু পক্কু গেল কোনি তুমি। এই যে তোমার এবার কোটি ফাড়ে একবারে কোনো যদি আমি নিজেও জানি না করে শালা। ওই যে এক পক্কি না পক্কু তিরিং বিরিং করতেছ, তোমার তিরিং বিরিং সাইড দিছে একবারে কিল ওই কিল না টিম ওয়াইপ আউট হয়ে গেছে একবারে শালা। তুমি এখন যা লবির যে দরবার। আর এই ফাঁকে একটা মেডিকেট মেরে নিয়ে আর এই যে আগুন দেন তো সেইখানে পাশাটা তো সেখানে, এদিকে আবার গাড়ি না ঘিরে আসে রে শালার তো রে ভাই। আজকে লবিত পাঠাবো, ব্যাগটিতে পাঠাবো লবি। এই যে গাড়ির থেকে নামলি না মরলি, এই যে একটা নক আর একটা পালাইলি কোনে পক্কুগুলা পালাইয়া যাবে কোনে, আমার হাতে থেকে পালাইতে পারবা না। এই যে আবার পক্কু ট্রিক্স কাটিয়ে দিলাম, এমনই আসি এমন শেষ হয়ে গেছে। এমন এই আইসে তোমাদের একবারে দেমু বিসি ফাড়ে এর সঙ্গে উঠাম বিসি একবারে বোম দিয়ে ফাড়াম, বোম দিয়ে না এই যে এমন পাইছি এমন দেন বিসি সব ফাড়ে একবার তোমাদের যে কোনো ফাড়াম আমি নিজেও জানি না। র শালা পলাইল কোনে পক্কুগুলা পলাইছ কোনে, আমার হাত থেকে বাঁচবো না যতই পালাও। এই যে আর একটা দিন সাউন্ড পেলাম না কই যে রিভাইভ দিবার গেতেছে র, তোমার রিভাইভ আমি ছুড়াইতেছি একবারে কিল ওয়াইপ আউট ক্লিন স্প্রে। এই যে আর একটা কি দাঁড়িয়ে তোমার এখন বেশি ভাড়া মোরা হয়েছে বলে ওকে তোমার বলে এত সাহস, একদম বুকের পাটা দেখে আইছে একবারে আমার মারবার নিকে তোমার মারা ছুড়াইতেছে যে দিছি না খপরি উঠাইয়া শালা। তুমি এখন যাই আর শ্বশুর বাড়ি খাওয়া যাও বোঝো কে ওটাকে। এই এদিকে দিকে আবার কিরা মারে রে, কোন শালা শালার তো সাহস কম না আমারে মারে কোনে গিয়ে মেডিকেটটাকে মারা পারতে হেলথ আগে পুরা করে নয়, হেলথ পুরা করার পরে তোমাকে দিতেছি শালা পক্কু। এই যে একটা আইসে রিভাইভ দিবেন নিগা না কি নিগা আমি জানি না, কিন্তু তুমি আমার হাতে এখন মরবা এইটাই জানি। তুমি যে আমার হাতে মরবা নিগা আইসা এইটাই আমি জানি। তোমার এখন ওই যে শ্বশুর বাড়ি না কি কয় লবিতে পাঠামো, শ্বশুর বাড়ি পাঠামো নিয়ে একদম শ্বশুর বাড়ি ভালোভাবে খাইও। এই শালা এটা কিভাবে সম্ভব, এই শালা এনে উঠলো কিভাবে? হ্যাঁ বালের ট্রিক্স মিক্স বাদ দিব, পক্কু ট্রিক্স আর ভিডিও বানামই না।